বাজরিগার পাখির বাচ্চা হওয়ার পর সবথেকে কঠিন বিষয় হচ্ছে বাচ্চাগুলোর যত্ন নেওয়া আর সবগুলো বাচ্চাকে বাঁচানো। অনেকে অনেক চেষ্টা করার পরও সবকটা বাচ্চাকে বাঁচাতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আপনি জানবেন বাজরিগার পাখির বাচ্চার যত্ন কিভাবে সবকটা বাচ্চাকে বাঁচাতে পারবেন, এসব কিছুর বিস্তারিত। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখির বাচ্চা হওয়ার পর তাদেরকে বাঁচানোর জন্য এবং সুস্থ সবল রাখার জন্য তাদের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। তো পাখির বাচ্চাগুলোর কি কি যত্ন নেবেন? প্রথমত পাখির বাচ্চা ফোটার পর কি করবেন, পাখির খাঁচার আশপাশটা আর খাঁচাটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কারণ পাখির খাঁচার আশেপাশে খাবারের উচ্ছিষ্ট পড়ে থাকে আর খাঁচার মধ্যে পাখির মল লেগে থাকে। আর এই রকম খাঁচা যদি নোংরা থাকে তাহলে খাঁচায় পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা আসতে পারে আর এরা এলে পাখির বাচ্চাকে কামড় দিয়ে মেরে ফেলতে পারে। এছাড়াও মা পাখির ক্ষতি হতে পারে। তাই অতি অবশ্যই নিয়মিত পাখির খাঁচাটাকে পরিষ্কার রাখতে হবে। এই সময় মা পাখিকে ভালো খাবার খাওয়াতে হবে, তাহলে বাচ্চাগুলো সঠিক পুষ্টি পাবে আর সুস্থ সবল থাকবে। তাই মা পাখিকে বিভিন্ন শাকসবজি খাওয়াবেন, সফট ফুড দেবেন। এতে করে মা পাখি খাবার খাওয়ার পর সেই খাবার বাচ্চাগুলোকে গিয়ে খাওয়াবে আর বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে আর ঠিকভাবে বেড়ে উঠবে। আপনার পাখির বাচ্চার বয়স যখন 7 দিন হবে তখন হাঁড়ির ভেতরটা ভালোভাবে পরিষ্কার করে দেবেন, কারণ পাখির বাচ্চাগুলোর পুপ হাঁড়িতে লেগে থাকে আর ক্রমশ এটা বাড়তে থাকে, যার ফলে বাচ্চাগুলো পটিতে ডুবে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অতি অবশ্যই নিয়মিত পাখির হাঁড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে দেবেন। এতে করে বাচ্চাগুলো সুস্থ থাকবে আর বাচ্চাগুলোর মারা যাওয়ার চান্স একেবারেই কমে যাবে। এরপর বাচ্চাগুলো যখন একটু বড় হয়ে যাবে, যখন শরীরে পালক বেরিয়ে যাবে, তখন বড় বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে নামিয়ে নেবেন। এতে করে তুলনামূলক ছোট যে বাচ্চাগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর আপনার সবকটা বাচ্চা বেঁচে যাবে। এবার আপনি যে বাচ্চাগুলোকে নিচে নামিয়ে দিয়েছিলেন তারাও নিজে থেকে খাওয়া শিখে যাবে। তো এবার আপনি জানবেন বাজরিগার পাখির বাচ্চাগুলোকে আলাদা করবেন কতদিন বয়সে। তো বাজরিগার মূলত তার বাচ্চাকে একটা নির্দিষ্ট সময়ের পর থেকে মারতে শুরু করে। সেই সময়ের মধ্যে আপনি যদি বাচ্চাগুলোকে সরিয়ে না নেন তাহলে বাচ্চাগুলো মারা যাবে। মা পাখিটা বাচ্চাগুলোকে ঠুকরে কামড়ে মেরে ফেলবে। তো মা পাখি এমনটা করার কারণ হলো সে আবার ডিম পাড়বে। মূলত সেই কারণেই পাখি তার বাচ্চাগুলোকে খাঁচা থেকে বের করে দিতে চায়। আর এই জন্যই আপনার পাখির বাচ্চার বয়স যখন 2 মাস হয়ে যাবে, যখন বাচ্চাগুলো খেতে শিখে যাবে, তখন বাচ্চাগুলোকে বাবা মায়ের কাছ থেকে আলাদা করে নেবেন। তো এভাবেই মূলত বাজরিগারের বাচ্চার যত্ন নিতে হয়। আর এগুলোই ছিল সবকটা বাচ্চাকে বাঁচানোর কিছু উপায়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।